হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, আপনারা বাড়িতে বেকার বসে না থাকে বিনা পুঁজিতে আপনারা বিজনেস করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, গ্রামের বাড়িতে যারা বেকার থাকেন, বেকার বসে থাকেন, যাদের কোনো কাম কাজ নাই, তারা যদি ভাবছেন বিনা পুঁজিতে আসলে কিভাবে বিজনেস করবেন, সেই আইডিয়া নিয়েই আজকে কথা বলবো। আসলে আমার কাছে কিছু আইডিয়া আছে, পাঁচ থেকে সাতটা আইডিয়া হবে। কোনো টাকা পয়সা ছাড়াই আপনারা এই বিজনেসগুলো করতে পারবেন, কিন্তু শুধু খালি অল্প ধৈর্য সহকারে যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন আসলে এই বিজনেসগুলো কি। আর যারা ভাবছেন আমি অবশ্যই আমার কাছে কিছু টাকা আছে, কিন্তু যে যতটুকু টাকা আছে এই টাকায় আসলে বিজনেস হয় না, তারাও এই ভিডিওটা দেখুন, আপনার অল্প টাকায় এই বিজনেসগুলো করা অনেক সহজ হবে। যারা ভাবছেন আমার কাছে এক টাকাও নেই, তথাপিও আমার মন চাই একদিন একদিন সফল হতে বা বড় হতে, ভালো মানুষ হতে বা দুই টাকা রোজগার করতে সবারই ইচ্ছা হয়, কিন্তু যারা বেকার বসে আছেন তারা কখনই বেকার বসে থাকবেন না। আপনারা যদি মাথা মারেন হয়তো গ্রামের বাড়িতেও আপনারা বিজনেস করতে পারবেন। কি বিজনেস করবেন আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আসলে গ্রামের বাড়িতে বিনা পুঁজিতে কি ভালো পাঁচটি বিজনেস আছে যেগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, হয়তো দুই হাজার চব্বিশ সালে এরকম বিজনেস অনেকেই কম করে, কিন্তু আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত বলবো আসলে এই বিজনেসগুলো কি। তো সময় নষ্ট না করে শুরু করছি আজকের এই ভিডিও। বিশ্বের সবথেকে ছোট বালুর চরে জন্ম, non satellite Zaidul technical YouTube channel, views না থাকা Viral one fifty ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি জাইদুল ইসলাম, আপনাদেরই ভাই। তো বন্ধুরা, অনেকেই ভাবছেন আসলে এই বিজনেসগুলো কি, মানুষে পাঁচ লাখ দশ লাখ টাকা ইনভেস্ট করে হয়তো বিজনেস করতে পারে না, কিন্তু বিনা পুঁজিতে এই বিজনেসগুলো কি? আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। দেখুন, আপনার কাছে যদি টাকা পয়সা নাই তাহলে আপনি এমন কোনো বিজনেস করবেন যেগুলো বিজনেস হয়তো আপনি করতে চাইবেন না। দেখুন, আসলে আপনি যদি ভাবেন বিজনেস করতে লজ্জা শরম যদি আপনার আছে তাহলে করতে পারবেন না, কারণ বিজনেস কোনোদিনও ছোট হয় না। আপনি যেগুলো বিজনেস ছোট মনে করছেন একসময় সেই বিজনেসগুলোই হয়তো অনেক বড় জায়গায় গিয়ে পৌঁছে যাবে। তো বন্ধুরা, শরম প্রথমে ফেলে দিন, ধৈর্য আনুন মনের ভিতরে। আসলে শরম বলতে কিছুই নাই। যদি আপনারা এই বিজনেসগুলো করেন আপনারা অবশ্যই একদিন একদিন সফল হতে পারবেন। প্রথম বিজনেসটা হলো, গ্রামের বাড়িতে যারা থাকেন তারা তো দেখছেন হয়তো পাটের কিছুগুলো বস্তা থাকে, সেই বস্তাগুলো আপনি প্রথম অবস্থায় কিনবেন। কিনে হয়তো অনেকটা হয়ে গেল, হয়তো এক হাজার বস্তা হয়ে গেল, সেই বস্তাগুলো আপনি বড় কোম্পানির দিকে বা বড় ম্যানুফ্যাকচারিতে বিক্রি করে দিবেন, আপনার অনেক টাকা প্রফিট হবে। আপনি ভাবতেই পারেন না আসলে এই ছোট ছোট বস্তুতে অনেক টাকা অনেক প্রফিট লুকিয়ে আছে, আমরা সেটা মার্ক করি না। তো বন্ধুরা, এই বস্তুটা আপনারা গ্রামের বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আরও একটা কথা রয়েছে, আপনারা গ্রামের বাড়িতে যেগুলো হাঁস রয়েছে, মুরগি রয়েছে, সেগুলো কিনবেন, প্রথম অবস্থায় কিনবেন, কিনে নিয়ে শহরে শহর এলাকায় সেগুলো বিক্রি করে দিবেন। আপনি দেখবেন সেইগুলোতেও মোটামুটি ভালো একটা প্রফিট রয়েছে বর্তমান দুই হাজার চব্বিশ সালে। সেই বিজনেসের কোনো কম্পিটিশন কম। তারপর একটা বিজনেস রয়েছে, আপনারা যদি ভাবছেন বিজনেসটা খুবই ছোট, কিন্তু আসলে ছোট বলতে কিছুই নাই। আপনারা ভাঙ্গাচোরার বিজনেসটা করতে পারেন, যেগুলো বিজনেস নাকি অনেকেই হয়তো করে, যারা করে অনেক টাকা প্রফিট করতে পারে বিনা পুঁজিতে, যেটা নাকি এক হাজার টাকা হলেই সম্ভব। তো বন্ধুরা, এই বিজনেসগুলো আপনারা ট্রাই দেখতে পারেন আপনাদের এলাকায়। এই বিজনেসগুলো বর্তমান সময় কম্পিটিশন খুবই ভালো। তো একটা বিজনেস রয়েছে ডিমের বিজনেস, আপনারা মার্ক করতে পারেন না আসলে এই ডিমের বিজনেসে কত টাকা লুকিয়ে আছে। দেখুন, গ্রাম অঞ্চলে আপনি হেঁটে হেঁটে ডিম কিনবেন, হয়তো আপনার লজ্জা শরম প্রথম অবস্থায় ফেলে দিতে হবে। বিজনেস করতে গেলে আপনার লজ্জা শরম করা যাবে না। ডিম কিনে সেই ডিমগুলো শহরে নিয়ে বিক্রি করবেন, দেখবেন আপনার অনেক টাকা প্রফিট হবে। তো বন্ধুরা, এরকম গ্রামে ছোট ছোট বিজনেসের মধ্যে অনেকগুলো প্রফিট রয়েছে, যেগুলো আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই জানাবেন। হয়তো ভিডিওটা ভালো মতো করতে পারলাম না, তার জন্য ভুল ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।